আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার সাথে নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। তো আজকে সকালটা শুরু হয়েছে একটু মন খারাপ দিয়ে। সকালে বোন ফোন দিয়ে বলল মায়ের শরীরটা নাকি আরও খারাপ হয়েছে। তো এই সংবাদটা শোনার পরে মনটা আসলে অনেক খারাপ হয়ে গেছে। তো আর কাজ কামে কোনো মন বসে নাই। আমি হচ্ছে ডিরেক্ট ফ্রেশ হয়ে মায়ের বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। মায়ের বাসায় যাব এখন। তো মায়ের বাসায় যাওয়ার পরে দেখি গ্রাম থেকে হচ্ছে আমার আন্টি আসছে। এগুলো হচ্ছে আমার আন্টির নিজের সবজি ক্ষেত থেকে হচ্ছে এগুলো নিয়ে আসছে। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি আন্টি কি কি নিয়ে আসছে আমাদের জন্যে। তো এখানে হচ্ছে এগুলো হচ্ছে হাতে বানানো সেমাই, আমাদের গ্রামে হচ্ছে এটা প্রচুর হচ্ছে বানায়। আর এটা হচ্ছে আমার আন্টির এই যে ক্ষেতের সিম, যে এই সিমের বিচি। আর এখানে হচ্ছে আন্টির ক্ষেতের হচ্ছে যে টমেটো, সবজি ক্ষেতের টমেটো। আর এগুলো হচ্ছে লাউ। এই লাউটা হচ্ছে আন্টি নাকি গাছ থেকে তুলে আর কি একটু কেটে দেখছিল যে বাত্তি হয়ে গেছে নাকি। তারপরে এখানে একটা পিচ্ছি লাউ, কচি লাউয়ের ভাজি খেতে মজাই লাগে। তারপরে যে এখানে লাউ শাক নিয়ে আসছে আন্টির গাছেরই। তো আরেকটা জিনিস শেয়ার করি, এই যে এগুলো হচ্ছে ঝুরি পিঠা বলে আমাদের এদিকে, আর এটাকে হচ্ছে পাক্কন পিঠা বলে। আপনাদের এদিকে কি বলে কমেন্ট অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে শিরিষ পিঠা, এই শিরিষ দিয়ে যে পিঠাটা বানায় এটা হচ্ছে শিরিষ পিঠা। কোনো কালার ইউজ করে নাই, কারণ আমার আম্মু হচ্ছে কালার পছন্দ করে না। আর এটা হচ্ছে নকশি পিঠা। এগুলো সব হচ্ছে আমার নানু আর আন্টি মিলে হচ্ছে নিজের হাতে বানাইছে। কতটা ভালোবাসা মিশ্রিত এই পিঠাগুলো, আমি সেটাই চিন্তা করতেছিলাম কতটা যত্ন সহকারে হচ্ছে এগুলো বানাইছে। তো এগুলোই হচ্ছে আন্টি নিয়ে আসছে। ছোটোবেলা থেকেই হচ্ছে দেখছি নানু হচ্ছে এগুলো বানিয়ে বানিয়ে হচ্ছে ঈদের আগ দিয়ে আগ দিয়ে হচ্ছে পাঠাইয়া দেয়। নানুকে নিষেধ করলেও শুনে না। আম্মু যদি বলে যে এখন বয়স হয়েছে, এখন আর কত এগুলো বানাতে আপনার কষ্ট হয় না, তারপরেও শুনে না, বলে আমি যতদিন বেঁচে আছি ততদিনই। তো এখান থেকে হচ্ছে কিছু আলাদা করে আমি আমার বাসার জন্য রেখে দিলাম। তো মায়ের যেহেতু জ্বর, আজকে হচ্ছে ঝাল করে শাকের ভর্তা হবে, ঝাল করে লাউ চিংড়ি হবে। আর এখানে হচ্ছে ইফতারের জন্য আয়োজন করতেছিল সব কিছুই টুকটাক আমি আর আমার আন্টি মিলে করতেছিলাম। এখানে ছোটো মাছ রান্না করা হচ্ছিল। আজকে সব একটু ঝাল ঝাল হবে। যে দেখেন এই ভর্তাটা আমার আন্টি হচ্ছে বানাচ্ছে। এটা হচ্ছে লাউ, যে লাউয়ের যে শাক নিয়ে আসছিল সেই লাউ শাকের হচ্ছে ভর্তা। তো আম্মু বলছে একটু ঝাল ঝাল করেই বানাও, এত মজা এত টেস্টি হয়েছিল ভর্তাটা। এরকম ভর্তা দিয়ে আপনি এক প্লেট গরম ভাত নিমেষেই শেষ করে দিতে পারবেন। তারপরে যে টুকটাক হচ্ছে রান্না করে নিতে। তো এই তো এক পাশে রান্না হচ্ছে, আরেক পাশে হচ্ছে আমি টুকটাক ইফতার বানিয়ে নিচ্ছিলাম। তো কালকে হচ্ছে রাতে মায়ের অসুস্থতার খবর শুনে রাতে বাবা চলে আসছিল। তারপরে হচ্ছে সকালে হচ্ছে মাকে নিয়ে বাবা ডাক্তারের কাছে গেছে, ইমার্জেন্সিতে ডাক্তার দেখাইছে। আমার হচ্ছে মায়ের সাথে সকালে বাসায় এসে দেখা হয় নাই। তো বাবা হচ্ছে মাকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসার সময় যে এই জিনিসগুলো নিয়ে আসছে। এখানে আনারস ছিল, জিলাপি ছিল, কলা, বুট, নারকেল, এগুলোই হচ্ছে টুকটাক নিয়ে আসছে।
আসার সময়। আর এই যে এই আনারসটা দেখেন, এই আনারসটা দেখে আমার একটু প্রথমে হাসি লাগছে যে এত ছোটো আনারস, যে এক কামড়ে আপনি এই আনারস খেয়ে শেষ করে ফেলতে পারবেন। তারপরে বাবা হচ্ছে শরবতের জন্য বেল নিয়ে আসছে। বেল খাই না, কিন্তু বেলের এই যে খোসাগুলো এগুলো চামিচ দিয়ে উঠে আমার কাছে খেতে খুব ভালো লাগে। তার জন্য আমি হচ্ছে এগুলো বাবা হচ্ছে বেল ছাড়ায় ছাড়ায় দিচ্ছিলো আর আমি এগুলো নিয়ে রাখছিলাম আমার জন্য। তো বোনও চলে আসছে, বোন বলতেছে তোকে আর দিব না, এগুলো হচ্ছে আমার। তো দুই বোন এই বেলের খোসা নিয়ে একটু ঝগড়া করলাম। তো মা হচ্ছে শুনে হাসতেছিল যে এগুলো এখনও বড় হয় নাই, এখনও বেলের খোসা নিয়ে ঝগড়া করে। তারপরে তো ইফতারের টাইমে যে আজকের ইফতারে হচ্ছে ভাজা পোড়া ছিল, কয়েক রকমের ফল ছিল, বেলের শরবত ছিল, ট্যাং ছিল। তো ওভাবে গুছায় আর ইফতার করা হয় নাই, যেহেতু বাসায় একজন অসুস্থ। তারপর আমরা হচ্ছে ইফতার করে কিছুক্ষণ রেস্ট নিয়ে হচ্ছে একটু মার্কেটে আসি। আমার আন্টি হচ্ছে কেনাকাটা করবে আন্টিকে নিয়ে। তো আন্টি হচ্ছে তার ভাইপোর জন্যে হচ্ছে এখানে শার্ট দেখছিল যে শার্ট নিয়ে যাবে এখান থেকে। তো আন্টি প্রতিবারই হচ্ছে এসে ঢাকা থেকে হচ্ছে তার যা যা লাগে, তার যে গিফটের জিনিস, তার জিনিস সব হচ্ছে সে ঢাকা থেকে কিনে নিয়ে যায়। তো ইচ্ছা না থাকা সত্ত্বেও হচ্ছে আন্টিকে নিয়ে বের হইতে হয়েছে, কারণ হচ্ছে আজকে সারাদিনই মনটা খারাপ ছিল যে মা অসুস্থ। তারপরেও আন্টির সাথে বের হইলাম, কারণ আন্টি খুবই অল্প সময় নিয়ে আসছে। তো এর মধ্যে হচ্ছে সব কিছু শেষ করতে আন্টি নিজেও হচ্ছে ডাক্তার দেখাবে, ওনার কোমরে একটু প্রবলেম আছে, সেজন্য উনি হচ্ছে বাড়ি থেকে ডাক্তারের সিরিয়াল দিয়ে তারপরেই আমাদের এখানে আসছে। খুবই অল্প সময় নিয়ে আসছে, এর মধ্যে উনি ডাক্তার দেখাবে, shopping করবে, তারপরে আবার হচ্ছে আমার নানুর বাড়ি যাবে। তো এখানে হচ্ছে ওনার ভাইপোর জন্য জুতা দেখছিল যে ওর ভাইপোর জন্য শার্ট প্যান্ট জুতা এগুলো হচ্ছে নিয়ে যাবে। তো আমার মা হচ্ছে ভাইপোকে হচ্ছে জুতা কিনে দেবে, তো সেগুলোই হচ্ছে দেখছিলাম, মাকে হচ্ছে ভিডিও কলেও দেখাচ্ছিলাম। তো এই জুতাটা মোটামুটি ভালো লাগছে ওর জন্য, পাঞ্জাবির সাথে পরলে খারাপ লাগবে না, ও একদমই পিচ্ছি বাচ্চা। তারপরে আমরা অনেক জুতা দেখে তারপরে এই জুতাটা ফাইনাল করছি। কেনাকাটা শেষ করে আন্টিকে মায়ের বাসায় দিয়ে আমি হচ্ছে আমার বাসায় চলে আসছি। আসার সময় যে পিঠাগুলো নিয়ে আসলাম, তারপরে তরকারি নিয়ে আসছি আর একটু করে ভর্তা নিয়ে আসছি। আর মা তো মাই হয়, যেখানে মা অসুস্থ মার জন্য বাবা ফল আনছে, সেখান থেকেও আমাকে হচ্ছে দিয়ে দিছে। তো আমি অল্প করেই নিয়ে আসছি, রোজার মধ্যে আসলে এত খাওয়া হয় না। তারপরে বাসায় এসে রান্না করতেছিলাম, তো একটু সসেস বের করছিলাম, নুডলস রান্না করব, কিন্তু আমার আর এনার্জিতে কুলাইলো না যে এখন নুডলস রান্না করে খাবো। তো এই সসেসগুলো হচ্ছে আমি ভেজে নিচ্ছি, ভেজে হচ্ছে সস দিয়ে খাবো। তো আমি মাঝে মধ্যে এরকম সসেসগুলো হচ্ছে ভেজে তারপরে খাই, আমার কাছে ভালো লাগে। তো এই তো এখানে হচ্ছে সসেসগুলো আমি ভেজে নিলাম। তারপরে হচ্ছে গত কয়েকদিন আগে কম্বল ওয়াশে পাঠাইছিলাম, তো আজকে হচ্ছে কম্বলটা বর আসার সময় অফিস থেকে আসার সময় নিয়ে আসছে। তো এটা হচ্ছে ওরা বড় করে ভাঁজ দিয়ে দিছে। আমি দেখছিলাম যে এই কভারে তো এই বাসে ঢুকবে না, তো বর বলতেছে ঠিক আছে আমি হচ্ছে এটাকে ছোট করে ভাঁজ দিয়ে হচ্ছে এটাকে কভার আপ করে দিচ্ছি। তো সে হচ্ছে কম্বলটাকে মেলে এখন হচ্ছে ছোট করে ভাঁজ দিচ্ছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা একটু হিজিবিজি ব্লগ হয়ে গেছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। আসলে বাসায় কেউ অসুস্থ থাকলে কোনো কাজে মন বসে না। এই যে আমি ভয়েস দিচ্ছি সেটাতেও মানে হচ্ছে আজকে মনোযোগ দিয়ে হচ্ছে ভয়েসও দিতে পারছি না। তো আরেকটি ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।